একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। ভারতের মতো এত বড় আর বৈচিত্র্যময় একটা দেশকে শাসন করতে ঠিক কি কি জানতে হয়? জ্ঞানের পরিধিটা ঠিক কতটা বড় হতে পারে? আজকের আলোচনা কিন্তু এই বিষয়টাকে ঘিরেই। দেখুন, এই বিশাল দেশের গল্পটা শুরু হয় বহু বহু বছর আগে। এর শিকড় তো লুকিয়ে আছে শতাব্দী পুরনো ইতিহাসে, স্থাপত্যে আর সংস্কৃতিতে। আর সেই অতীত থেকে সোজা চলে আসা যাক আজকের দিনে, যেখানে চ্যালেঞ্জগুলো একদম অন্যরকম। একদিকে যেমন ভাবতে হচ্ছে শহরের মধ্যে ঢুকে পড়া বন্যপ্রাণীদের নিয়ে, তেমনই অন্যদিকে রয়েছে অর্থনীতির কঠিন সব সমীকরণ। আসলে এই যে একটা কথা, দেশের জন্য সিভিল সার্ভেন্ট তৈরি করা, এটাই কিন্তু আমাদের আলোচনার আসল চাবিকাঠি। দেশ চালানোর জন্য যে জ্ঞানের প্রয়োজন, তার বিশাল সিলেবাসটা বুঝতে এই কথাটাই আমাদের সাহায্য করবে।
তাহলে চলুন এই বিশাল বিষয়টাকে আমরা চারটে ভাগে ভেঙে নিই। প্রথমে দেখব দেশের গল্প, তারপর সিস্টেমের ব্লুপ্রিন্ট, এরপর আমাদের চারপাশের জগৎ, আর সবশেষে বর্তমান সময়ের হালচাল।
তো প্রথম ভাগ, দেশের গল্প, মানে একেবারে গোড়া থেকে শুরু করা যাক, যে ইতিহাস আর সংস্কৃতি এই দেশটার পরিচয় গড়ে তুলেছে সেখান থেকে।
দেশ শাসন করতে গেলে এর ইতিহাস তো জানতেই হবে। মানে সেই তালিকোটার যুদ্ধ থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রামের আগুন ঝরানো দিনগুলো, সুনীতি চৌধুরী, বীণা দাস বা মাতঙ্গিনী হাজরার মতো চরিত্ররা, এনাদের ছাড়া তো ইতিহাসটাই অসম্পূর্ণ, তাই না?
আবার দেখুন, ইতিহাস মানেই যে শুধু যুদ্ধবিগ্রহ তা কিন্তু নয়, এর একটা শৈল্পিক দিকও আছে। যেমন ধরুন তাজমহল, কে বানিয়েছিলেন, কেন বানিয়েছিলেন, এমনকি কোন বাঙালি কারিগর এর সঙ্গে যুক্ত ছিলেন, এই সব কিছুর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আমাদের ঐতিহ্য আর তার বিশ্বজোড়া পরিচিতি। বেশ, ইতিহাস তো হলো, এবার আসা যাক দ্বিতীয় ভাগে, সিস্টেমের ব্লু প্রিন্ট, মানে যে নিয়মকানুন আর অর্থনীতির ওপর ভর করে আজকের দেশটা চলছে। এই যে বিশাল একটা সংখ্যা দেখছেন, কুড়ি হাজার কোটি টাকা, এটা কি জানেন? এটা হল জিএসটির হার একটু কমানোর ফলে পশ্চিমবঙ্গের সম্ভাব্য ক্ষতির অঙ্ক। ভাবা যায়, একটা ছোট সিদ্ধান্ত দেশের অর্থনীতিতে কত বড় প্রভাব ফেলতে পারে? শুধু বড় বড় আর্থিক হিসেব জানলেই তো হবে না, জানতে হবে একদম তৃণমূল স্তরের কথাও। যেমন ধরুন এই এমজিএনআরইজিএস বা একশো দিনের কাজ। কলকাতা হাইকোর্ট যাকে লাইফ লাইন বলেছে, দেশের কোটি কোটি মানুষের ভরসা এই প্রকল্পগুলো। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, ভালো প্রকল্প থাকলেই তো সব হয়ে যায় না। আসল চ্যালেঞ্জটা হলো সেটাকে ঠিকঠাকভাবে চালানো। এই যে দেখুন, একশো দিনের কাজেই কত সমস্যা। এখনও তেতাল্লিশ লক্ষ শ্রমিকের আধার ভিত্তিক পেমেন্ট চালু হয়নি, নাম মুছে গেলে সেটা ঠিক করতে বিশাল দেরি হয়। মানে কাগজে কলমে যা ভাবা হয়, বাস্তবে সেটা করা যে কতটা কঠিন, এটাই তার প্রমাণ।
আচ্ছা, দেশের ইতিহাস, অর্থনীতি তো হলো, কিন্তু দেশটা তো আর শুধু নিয়মকানুন দিয়ে চলে না। এর একটা ভূগোল আছে, পরিবেশ আছে, তাই না? চলুন এবার সেই দিকে নজর দেয়া যাক।
এই ছবিটা দেখুন, পশ্চিম বর্ধমানের একদম লোকালয়ের মধ্যে একটা নেকড়ে। এটাই কিন্তু আজকের এক বড় চ্যালেঞ্জ। যত শহর বাড়ছে, জঙ্গল কমছে, আর তার ফলে বন্যপ্রাণীরাও ঢুকে পড়ছে আমাদের এলাকায়। প্রায় তিরিশটা নেকড়ে নাকি এখন শহরের আশেপাশেই থাকছে।
তো এই নেকড়েদের রক্ষা করার জন্য কি করতে হবে? এখানে চলে আসে আইন কানুনের প্রশ্ন। কোন আন্তর্জাতিক চুক্তিতে এদের রাখা হয়েছে বা আমাদের দেশের বন্যপ্রাণীর সুরক্ষা আইন কি বলছে, এ সবকিছুই একজন প্রশাসকের নখদর্পণে থাকা দরকার।
শুধু জীবজন্তু নয়, প্রকৃতিও কিন্তু একটা বড় ফ্যাক্টর। এই তো সেদিন কলকাতায় যা বৃষ্টি হল, চব্বিশ ঘন্টায় দুশো একান্ন মিলিমিটারের বেশি, উনচল্লিশ বছরে এমনটা হয়নি। এই যে বলা হয় মেঘভাঙা বৃষ্টি বা ক্লাউড বার্স্ট, এর পেছনের বিজ্ঞানটা জানা কিন্তু খুব জরুরি, কারণ এর ক্ষমতা মারাত্মক।
আর সব শেষে চতুর্থ ভাগ, মানে বর্তমানের স্পন্দন। কারণ ইতিহাস, অর্থনীতি বা ভূগোল জানলেই তো হবে না, প্রতিদিন কি ঘটছে সেটারও তো খোঁজ রাখতে হবে। যেমন ধরুন সাহিত্য। এই যে স্যামান্থা হার্ভে বুকার প্রাইজ জিতলেন, এটা কিন্তু শুধু একটা খবর নয়, এটা আমাদের সংস্কৃতিরও একটা অংশ। কিংবা ধরুন সিনেমার কথা, শাহরুখ খান জওয়ানের জন্য সেরা অভিনেতার পুরস্কার পাচ্ছেন, এটাও কিন্তু দেশের মানুষের আবেগের সঙ্গে জুড়ে থাকা একটা বিষয়।
আবার খেলার মাঠেও তো ইতিহাস তৈরি হয়, তাই না? স্মৃতি মান্ধানা যখন বিরাট কোহলির রেকর্ড ভেঙে দ্রুততম সেঞ্চুরি করেন, তখন সারা দেশ একসঙ্গে গর্বিত হয়। এই স্পন্দনটা বুঝতে পারাটাও খুব জরুরি।
আর এই যে নতুন প্রজন্মের প্রতিভা উঠে আসছে, মাত্র ষোলো বছরের অভিমন্যু মিশ্র বিশ্ব দাবা চ্যাম্পিয়নকে হারিয়ে দিয়েছে। ভাবুন একবার, ভবিষ্যতে তারাদের চিনে রাখাও তো একটা বড় কাজ।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একজন ভালো প্রশাসকের মাথায় রাখতে হবে বিজয়নগর সাম্রাজ্যের পতনের কারণ, আবার জিএসটির নতুন নিয়মও। একদিকে তাজমহলের স্থপতির নাম, অন্যদিকে বিপন্ন নেকড়ের তালিকা, একদিকে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, অন্যদিকে লেটেস্ট বুকার পুরস্কার কে পেলেন। আপাতদৃষ্টিতে আলাদা মনে হলেও এই সব কিছু মিলিয়েই কিন্তু একটা দেশ।
শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এটাই, একটা দেশকে শাসন করতে হলে সত্যি কি তার পুরো গল্পটা জানা দরকার? হয়তো এই বিশাল সিলেবাসটা আমাদের এটাই বোঝাতে চায় যে জনসেবা আসলেই একটা নিরন্তর শেখার প্রক্রিয়া। যে সমাজকে সেবা করতে হবে তার সবটা বোঝার একটা চেষ্টা, একটা অঙ্গীকার।